আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি কহিনুর পর্ব সংখ্যা তিন। লিখেছেন লাবণ্য ইয়াসমিন। নিস্তব্ধ বাড়িতে চিৎকার চেঁচামেচি আওয়াজ প্রতিধ্বনিত হয়ে ফিরে আসছে। কয়েকজনের দৃষ্টি একজন লোকের দিকে, সেটা হলো জুবায়ের ফারুকী। লোকটা নিজের বাবাকে চিৎকার করে বলছে, ওই মেয়েটার স্পর্শ করতে আমার ঘৃণা লাগছে ড্যাড, তুমি বুঝতে পারছো না এই একটা বছর আমি কীভাবে ওর সঙ্গে আছি। তোমাদের স্বার্থ রক্ষা করতে গিয়ে আমার ভালোবাসাকে আমি ত্যাগ করেছি, মাকে হারিয়েছি। আমি এসব আর পারবো না। জুইকে আমার এক্ষুনি চাই। ওর ড্যাড ওর বিয়ে ঠিক করেছে, আমি মানতে পারছি না। জুবায়ের একদমে কথাগুলো বলে হাতে থাকা গ্লাসটা ফ্লোরে ছুঁড়ে দিতেই বিকট শব্দে কাচের টুকরোগুলো চারদিকে ছড়িয়ে গেল। অধরা দোতলায় দাঁড়িয়ে আছে। গতকাল রাতে জ্ঞান হারানোর পরে সকালে জ্ঞান ফিরেছে। রাতে দেখা স্বপ্নটা কি বাস্তব এখন আর মনে পড়ছে না, পুরোপুরি রহস্য। এই বাড়িতে এই প্রথমবার উচ্চকণ্ঠের আওয়াজ হচ্ছে। কি নিয়ে ঝগড়ার বিষয়টা জানার জন্য ও বাইরে এসেছে। আজ দুদিন ধরে যা হচ্ছে তাতে এরকম কিছু হবে অস্বাভাবিক কিছু না, তবু কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট। লোকটা কত সুন্দর করে এতদিন ওর সঙ্গে অভিনয় করলো। অধরা বুঝতেই পারছে না এতদিন এই ঝামেলার মাঝে কিভাবে জড়িয়ে পড়ল। জুবায়ের জুহি নামের মেয়েটাকে পছন্দ করে, তাহলে ওকে বিয়ে না করে অধরাকে বিয়ে কেন করলো? কহিনুরের জন্য, কিন্তু সে তো জুহিকে বিয়ে করলেও হতো। কি এমন দরকার ছিল যার জন্য ওকে টোপ হিসেবে ব্যবহার করতে হলো? একদিকে রহস্যের মায়াজাল, অন্যদিকে জুবায়ের দেওয়া আঘাত। বিবাহিত স্পর্শ হালালভাবে ছুতেও তার নাকি ঘৃণা লাগে। এতদিন যা কিছু হয়েছে লোকটা নিজের ইচ্ছের বিরুদ্ধে। ভাবতেই ধার অধরার শরীরে শিউরে উঠল। নিজেকে ছোট লাগছে। শাশুড়ি মায়ের মুখটা এই মুহূর্তে খুব মনে পড়ছে। উনি থাকলে এসব কিছু হতো না। জুবায়েরের বাবা আরমান ফারুকের কথা শুনে ওর ধ্যান ভাঙল। লোকটা চাপা কণ্ঠে বলল, উচ্চ শব্দে কথা বলতে মানা করেছিলাম। আজ পর্যন্ত তোমার কোনো ইচ্ছে আমি অপূর্ণ রেখেছি? রাখিনি তো। আমি জুহির ড্যাডের সঙ্গে কথা বলবো। মাত্র দশ মাস অপেক্ষা করো, হে বাচ্চাটাকে পেয়ে গেলেই সব আগের মতো হয়ে যাবে। তুমি জুহিকে নিয়ে হ্যাপি থাকবে আর আমিও হ্যাপি। জুবাইর কিছু বলল না। ওর ছোট মা এগিয়ে এসে ছেলেটার হাত ধরে নরম সুরে বললেন, বাবা শান্ত রাখো নিজেকে, মম আছি তো, সবটা ঠিক করে দেবো, বিশ্বাস করো না নিজের মমকে। জুবাইর এই মহিলাকে জড়িয়ে ধরে চোখ মুছল। দৃশ্যটা অধরার হজম হলো না। নিজের মা মারা গেছে, তাতে লোকটার সামান্য দুঃখর ছিটে ফোঁটা নেই, অথচ গার্লফ্রেন্ডের জন্য সৎ মাকে জড়িয়ে ধরে কাঁদছে। কিন্তু কেন? মেয়েরা সৎ মাকে সহ্য করতে পারে না, সহজে মেনে নিতে পারে না, পারলেও ছেলেরা নিতে পারে না। মনে হচ্ছে এই মহিলাটা জুবাইয়ের আসল মা।
বিষয়টা ভেবে ওর কান্না ভুলে গেল। মনে হলো এটাই সঠিক। এতদিন আরমান ফারুকী বাড়িতে আসতেন না, যখন প্রথম স্ত্রী মারা গেল ঠিক তখন বাড়িতে আসলেন দ্বিতীয় স্ত্রীকে নিয়ে। এই পরিবারটা জুবাইরের প্রথম মায়ের কোনো ভূমিকাই ছিল না। এই ছেলে মেয়ে সবটাই এই মহিলার, তার জন্য এদের কোনো দুঃখ হচ্ছে না। তাই এর জন্য ভদ্রমহিলা ওকে মৃত্যুর আগে এভাবে সাহায্য করতে চেয়েছে। বিষয়টা ভেবে ও দ্রুত রুমে চলে গেল। চারিদিকে শুধু রহস্যের গন্ধ আর রহস্য। মাথা আউলে যাচ্ছে। হঠাৎ জুহির কথা ভেবেই ওর মেজাজটা খারাপ হলো। কিছুক্ষণের মধ্যে জুবাইর ভেতরে প্রবেশ করলো। অধরা শুধু লোকটার মুখে তাকিয়ে থাকলো। জুবাইর চুপচাপ ওর পাশে বসে হাতটা ওর কপালে রাখতেই যেতেই অধরা পিছিয়ে গিয়ে বলল, প্লিজ স্পর্শ করবেন না। জুবাইর বুড়ো কুঁচকে বলল, কেন? আপনার ছোঁয়া আমার কাছে বিষাক্ত লাগছে। আমি চাই না আপনি কখনো আমাকে স্পর্শ করেন। তাছাড়া গতকাল আপনি নিজেই বলেছেন আমাকে আর স্পর্শ করবেন না। জুবাইর থতমত খেয়ে বসে আছে। ভাবলো বাইরে চেঁচামেচি কি মেয়েটা শুনতে পেয়েছে? মাথা ঠিক ছিল না তার তখন। রাগের মাথায় কি কি বলেছে মনেও নেই। এখন আফসোস হচ্ছে। জুবাইর চোখ বন্ধ করে ভাবলো মেয়েটা কতটুকু জানে ওর বিষয়, বুঝতে হবে। ও নিজেকে স্বাভাবিক রেখে বলল, কেন, এতদিন তো ঠিকই ছিলে। শুনলো শোনো, ঝামেলা করো না, চুপচাপ দেখতে দাও। গতকাল তোমায় অনেক জ্বর ছিল, জ্বরের ঘোরে বাইরে চলে গিয়েছিলে। আমি উঠে তোমাকে বাইরে থেকে নিয়ে এসেছি। মেয়েদের জন্য জিদ কিন্তু মানানসই না। অধরা চোখ বন্ধ করে নিজেকে শান্ত রাখার চেষ্টা করলো, কিন্তু হলো না। ওকে ঠকানো হয়েছে। স্বামী নামক লোকটা ওকে শুধুমাত্র ব্যবহার করেছে, তাও নিজের ইচ্ছের বিরুদ্ধে। ও চাইতেও লজ্জার ঘোরে কিছু বলতে পারছে না। এর চাইতে একজন স্ত্রীর কাছে লজ্জাজনক বিষয় আর কী বা হতে পারে? রাগে ক্ষোভে অধরার শরীর কাঁপছে, চোখে পানি চলে এসেছে। নিজেকে আজ আর নিয়ন্ত্রণ করতে পারছে না। ঝাঁঝালো কণ্ঠে বলল, একদম নাটক করবে না। বংশধর বংশের বাতি বংশধর চাই বলে আমাকে বিয়ে করেছেন, তাই না? সুলতান জুবাইর ফারুকী, আপনার বা আপনার বাবার কোনো পরিকল্পনা আমি সফলতা দিব না। আমি জীবন থাকতে তো নাই। অধরা থরথর করে কাঁপছে। জুবাইর বুঝে গেল মেয়েটা সব শুনেছে, এখন আর লুকিয়ে কোনো লাভ নেই। নিজেকে স্বাভাবিক রেখে বলল, অনেক কিছুই তো জানো দেখি, ভালো হয়েছে, আর লুকিয়ে রাখতে হবে না। আর কি জেনে বলেছিলে? শোনো, স্ত্রীর কাজ হলো বংশধর দেওয়া আর স্বামীর মনোজয় করা। আমি তো তোমার কাছে শুধু এটাই চেয়েছি। আমার বিশাল এই ঐশ্বর্য ভোগ করছো তুমি, নাই চাইতেও দামি দামি গহনা পোশাক পাচ্ছ, এটা তো এমনি এমনি না। জুবাইর ফারুকী ব্যবসায়ী মানুষ, কিভাবে নিজেকে ঠিক রাখতে হয় সব ভালোভাবেই জানে, কিভাবে নিজের আখের গোছাতে হয় ভালোভাবেই জানা আছে আমার। অধরা জ্বলে উঠল লোকটার কথা শুনে। ওর সামনে থাকা এই মানুষটা পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানব বলে মনে হচ্ছে।
ঝাঁঝালো কণ্ঠে উত্তর দিল, এই মুহূর্তে আপনি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যান, কখনো আপনার মুখও যেন আমাকে না দেখান। ছি, আপনি সত্যি মানুষ না, হৃদয়হীন পাষাণ। কিভাবে পারলেন একটা মেয়ের জীবন নষ্ট করতে? মুক্তি দিন আমাকে, আমি চাই না আপনার ধন সম্পদ আর ঐশ্বর্য। জুবাইর চোখ বন্ধ করলো, কি একটা ভেবে শান্ত গলায় বলল, দশ মাস সময় দাও, আমি তোমাকে মুক্তি দেব। এই বাচ্চাটা আমার খুব দরকার। আচ্ছা, আমার মতো ছেলের গার্লফ্রেন্ড থাকা কি খুব অবাক হওয়ার মতো কঠিন কাজ? যুবক ছেলেদের গার্লফ্রেন্ড থাকতে নেই? আমি কি জানতাম তোমার সঙ্গে আমার বিয়ে হবে? জুহিকে ভালোবাসতাম, বাবা ওকে মানেনি, বরং কন্ডিশন চাপিয়ে দিল তোমাকে বিয়ে করতে হবে, আর যত তাড়াতাড়ি তোমার বেবি হবে তত তাড়াতাড়ি আমি তোমার থেকে মুক্তি পাবো। বাচ্চাটা পেয়ে গেলে তোমাকে মুক্তি করে দেব, সঙ্গে আমারও মুক্তি হবে। জুবাইর একদমই কথাগুলো বলে থামলো। বোঝালো সে নিজেও ভুক্তভোগী, কিন্তু অধরা মানতে পারল না। এই বাচ্চাটার জন্য ওকে এই বাড়িতে বউ করে আনা হয়েছিল। এই বাচ্চাটার মধ্যে কি আছে? এরা কি এতটা মরিয়া এই বাচ্চাটার জন্য? বাচ্চাটা কেন এদের এত গুরুত্বপূর্ণ? অধরা কুটিল হাসল। প্রাণ থাকতে এই বাচ্চাটা ওদের হাতে দিবে না। যতদিন বাচ্চাটা না হচ্ছে এরা ওকে কোনো ক্ষতি করবে না। অধরা পালাবে, সুযোগ পেলেই পালাবে। পালানোর রাস্তা আর দরকারি জিনিস সবটাই হাতের মুঠোয়। এখন শুধু সময়ের অপেক্ষা। শাশুড়ি মায়ের রহস্যটা জানা দরকার। কথাগুলো ভেবে ও উত্তর দিয়ে বলল, বুঝলাম এতটা ভালোবাসেন জুহিকে যে নিজের মায়ের মৃত্যুতে আপনার কষ্ট হয়নি, কিন্তু গার্লফ্রেন্ডের বিয়ের খবর শুনে আপনার কষ্ট হচ্ছে। মায়ের সঙ্গে যে বেইমানি করতে পারে সে স্ত্রীর সঙ্গে করতে পারে, তাতে কোনো সন্দেহ নেই। সেটা আপনার মানানসই আপনার সঙ্গে। জুবাই এবার জ্বলে উঠল। মেয়েটা না জেনে কথা বলছে। ওর ইচ্ছে হলো ঠাটিয়ে দুটো থাপ্পড় দিতে, কিন্তু দিতে পারল না। তাতে দাঁত চেপে বলল, আজে বাজে কথা বলবে না। যিনি মারা গেছে উনি আমার নিজের মা ছিল না, তবুও আমি ওনাকে যথেষ্ট ভালোবাসি, শ্রদ্ধা করি। বাড়িতে যিনি আছেন উনি আমার মা। অধরা বুড়ো কুঁচকে ফেলল। যাকে এতদিন নিজের শাশুড়ি ভেবে এসেছে সে আসলে ওর শাশুড়ি না, কিন্তু কে উনি? আর এতদিন এসব ওর থেকে গোপন রাখা হয়েছিল। আরও কত সত্যি আছে এই বাড়িতে? অধরা কাঁপা কাঁপা কণ্ঠে বলল, উনি কে ছিলেন? আপনার বাবার সঙ্গে ওনার কী সম্পর্ক? আর আপনার বোনেরা ওরা কে? বাবারা ছিলেন যমজ দুই ভাই, মারা গেছেন। উনি আমার চাচা ছিলেন। এই বাড়িতে আরও অর্থ সম্পদ আমার চাচার ছিল। চাচার মৃত্যু হয়েছিল হঠাৎ সড়ক দুর্ঘটনায়। পরে চাচি দেখাশোনার দায়িত্ব নিল বাবার। যেহেতু বাবা দেখতে চাচার মতোই ছিল, তাই সকল ভাবত চাচা বেঁচে আছে। চাচি তো ঘরবন্দি ছিলেন। বাবার অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না, বাংলাদেশ থেকে একদম খালি হাতে এসেছিলেন। তবে বাবা কখনো দরকার ছাড়া এই বাড়িতে আসতেন না। সম্পত্তিও চাচির নামেই ছিল, ওনার কোনো ছেলে মেয়ে ছিল না। বাবা মায়ের সঙ্গে বিয়ে হলো, যদি আগে থেকে তারা পরিচিত। আমাদের সব ভাই বোন বাবা চাচি মায়ের হাতে তুলে দিলেন।
কাগজের কলমে সবটা আমাদের নামে করিয়ে নিলেন। চাচিমাও আমাদের নিজের সন্তানের মতো লালন পালন করেছেন। যাই হোক, অনেক জেনে ফেলেছ, আর বলতে পারবো না। আপাতত ক্ষমা দাও আর চুপচাপ খাওয়া শেষ করো। প্রমিস, বাচ্চাটা আসলে তোমাকে আর আটকে রাখবো না। জুবাইর একদমই নিজের বাবা মায়ের ইতিহাসে বর্ণনা করে ফেলল। অধরা চোখ বন্ধ করে বুঝে নিল এদের বিষয়টা। জুবাইর তার সামনে বসে আছে, ওকে ওর একদমই পছন্দ হচ্ছে না। স্বার্থপর মানুষ একটা, বাচ্চার জন্য কতটা জঘন্য একটা কাজ করছে, তবু মনে কোনো একটা অনুতাপ নেই। এই লোকটা ও ভয়ানক ভয়ানক শাস্তি দিবে। গতকাল রাতে দেখা দৃশ্য মনে হতেই এতক্ষণ বুঝতে পারল। মনে হলো এদের সবাইকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়নি, এদেরকে মার্ডার করা হয়েছে। সকালে জুবাইর বাসা থেকে বেরিয়ে আর ফিরে আসেনি। বিকাল হতে চলেছে। আজকে হয়তো আসবে না, জুহির সঙ্গেই থাকবে। এখানে বউ গার্লফ্রেন্ড এইসব ডাল ভাতের মতো। একজন ছেলের একাধিক গার্লফ্রেন্ড থাকাটা মনে হয় ফ্যাশন। এত এত কাহিনী জানার পরেও মাথাটা কেমন ঝিমঝিম করছিল। শাশুড়িমা বলে যাকে জেনে এসেছে তাকেও শাশুড়ি বলতে মানে। জুবাইর ঠিক নিজের মায়ের মতো। এই বয়সে এসব ভদ্রমহিলা বাচ্চাদের ড্রেস পরে ঘোরাঘুরি করে। মেয়েগুলো তাই, কথা বলতে জানে না এরা। কি যে করবে আল্লাহ ভালো জানে। হঠাৎ ওর সেই ধাঁধার কথা মনে পড়ল। অধরা চুপচাপ বেলকনিতে গিয়ে দাঁড়াতেই একটা অনাকাঙ্ক্ষিত দৃশ্য ওর চোখে পড়ল। বাড়ির গেটের সামনে জুবাইর এক মেয়ের সঙ্গে গভীর চুম্বনে লিপ্ত। আশেপাশের লোকজন আছে, ওরা যেন ভুলেই গেছে। অধরা চোখ ছলছল করে উঠল। জুবাইর ও ঘৃণিত একটা মানুষ মনে হলো। তারপরও লোকটা তো ওর স্বামী। ওর গা গলেই আসছে। দ্রুত বাথরুমে গিয়ে বমি করে দিল। কয়েকবার বমির পরে শরীর থরথর করে কাঁপতে লাগলো। শরীরটা হঠাৎ করে দুর্বল হতে শুরু করলো। ঘুম হচ্ছে, ক্ষুধা বেড়েছে, মাতৃত্বকালীন সমস্যাগুলো দেখা দিচ্ছে। অধরা বাথরুমে থেকে বের হয়ে এসে দেখতে পেল একজন কাজের মেয়ে ফল কাটছে। অধরা দ্রুত মেয়েটার কাছে গিয়ে বলল, আপনি চলে যান, আমি কাটতে পারবো। স্যারের হুকুম না মানলে শাস্তি আছে ম্যাম। অধরা কিছু একটা ভেবে পাশে বসে পড়ল। এক টুকরো আপেল মুখে পুড়ে নিয়ে বলল, ও আচ্ছা, আমি পানি খেতে চাইছি, আপনি আনতে পারবেন নাকি আমি যাব? না না ম্যাম, আমি যাচ্ছি। মেয়েটা দ্রুত উঠে গেল। অধরা অপেক্ষা করতে পারল না। আয়নার দিকে পেছনে ঘুরেছিল, তাই ফল কাটার ছুরিটা দ্রুত নিজের কপালের নিচে একবার লাগালো, তারপর কাপড়ের নিচে লুকিয়ে ফেললো। এটা ওর দরকার। এটা দিয়ে ও জুবাইরকে খুন করে নিজে সুইসাইড করবে। কহিনুর বলে এই পৃথিবীতে কোনো মেয়ের জন্ম নিবে না। পাপের দুনিয়াতে প্রবেশ করে নিজের মায়ের মতো ভুল কখনোই সে করবে না। অধরা নিজের পেটে হাত রেখে বিড়বিড় করে বলল, মামাকে ক্ষমা করে দিস মা। জুবাইর জুইকে নিয়ে ঘুরতে গিয়েছিল, মায়ের সঙ্গে দেখা করানোর জন্য বাড়িতে এসেছে, কিন্তু বাবার ধমক শুনে ওকে একা বাড়িতে পাঠিয়ে দিতে হচ্ছে। ওর বাবা চেয়েছে এই দশটা মাস ও যেন অধরার পাশাপাশি থাকে। জুবাইর মুখ থতমত করে জুইকে এগিয়ে দিয়ে অধরা ঘরের সামনে এসে দাঁড়িয়ে পড়ল। কেন জানি মেয়েটার সামনে ওর যেতে ইচ্ছা করে না। অধরার অধীর আগ্রহ বসে আছে, কাছে আছে চকচকে খঞ্জন। সাবধানে একবার তাতে হাত বোলালো। সামনে পেলে লোকটার বুকে এটা বসিয়ে দেবে। মৃত্যুর কোলে ঢলে পড়বে সুলতান জুবায়ের ফারুকী। অধরা নয়ন ভরে সেই দৃশ্য দেখবে।